আজকে স্পেশাল একটা দিন, আর স্পেশাল দিন হিসেবে কিন্তু আমি যে একটা স্পেশাল গিফট পাবো হাজব্যান্ডের কাছ থেকে, এটা কিন্তু আমি আগে থেকেই জানতাম। তারপরও যখন আমি গিফটটা হাতে পাইছি, মানে আমি অবাক হয়ে গেছি। আমি আসলে ভাবতেই পারি নাই আমি যে কী পরিমাণ খুশি হয়েছি, সেটা আসলে বলে বোঝানো যাবে না। এটাই হয়তো ভালোবাসা একে অপরের প্রতি। আসসালামু আলাইকুম, কী অবস্থা, সবাই কেমন আছো? আলহামদুলিল্লাহ আমরা খুব ভালো আছি। চলে আসলাম আজকে আবার নতুন আর একটা ভিডিও নিয়ে। তো প্রতিদিনের মতোই রান্নাবান্না তো করি, কিন্তু আজকে রান্নাটা একটু স্পেশাল, মানে রান্নাটা স্বাভাবিকই করছি, বাট একটু স্পেশালভাবেই করা হয়েছে, যেহেতু আজকের দিনটা একটু স্পেশাল। এখানে কিন্তু প্রথমে আমি দেশি মুরগির মাংসটা রান্না করে নিচ্ছিলাম। তো এখানে মাংসটা খুব সুন্দরভাবে মশলা দিয়ে কষিয়ে নিয়েছি। মাংসটা যখন খুব ভালোভাবে একটু সেদ্ধ হয়ে যাবে, এর মধ্যে একটু আলু দিয়ে দিয়েছি, কারণ আমার মেয়ে আলুটা বেশ পছন্দ করে, আর সব তরকারিতে এখন আলুটা দেওয়া লাগে, মানে আলু ছাড়া একদমই আমার মেয়ের চলে না, ও আলুটা খুব পছন্দ করতেছি ইদানিং। যাই হোক, মাংসটা খুব সুন্দরভাবে আলুটার সাথে কষিয়ে নিয়েছি। এবার পরিমাণ মতো পানি দিয়ে কিছু সময় রান্না করে নিলেই কিন্তু হয়ে যাবে। যখন রান্নাটা হয়ে যাবে, আমি অল্প একটু ভাজা জিরার গুঁড়া দিয়ে নামিয়ে নিলেই কিন্তু রেডি হয়ে যাবে আজকে দেশি মুরগির মাংস রান্নাটা। এবার আসি স্পেশাল দিন নিয়ে কথা বলার জন্য। স্পেশাল দিন বলতে আজকে আমাদের ম্যারেজ অ্যানিভার্সারি, মানে সংসার জীবনে বারোটা বছর একসাথে হাতে হাত ধরে কাটিয়ে দিয়েছি। আজ থেকে বারো বছর আগে আমাদের নতুন জীবনে আমরা দুজনে পা রাখছিলাম। আলহামদুলিল্লাহ বারোটা বছর খুব সুন্দরভাবেই সুখে দুঃখে একে অপরের হাতে হাত রেখে কাটিয়েছি, খুব সুন্দরভাবে পার করছি এবং বাকি জীবনটাও তার সাথে সুখে থেকে এভাবেই কাটাতে চাই। তোমরা সবাই দোয়া করবে। তো রান্নার ফাঁকে দিকে হঠাৎ করে আমার জন্য গিফট নিয়ে আসছে, আর আমি তো এটা ভাবতেই পারি নাই। আমি জানতাম যে আজকে ম্যারেজ অ্যানিভার্সারি উপলক্ষে কিছু একটা আমাকে দিবে, প্রতি বছরই দেয়, কিন্তু এবার যে ফুলের তোড়াটা আমার জন্য আনছে, মাশাআল্লাহ, ওইটা দেখে তো আমি পুরো অবাক হয়ে গেছি। প্রতি বছরই কিন্তু আমার হাজব্যান্ড আমাকে ম্যারেজ অ্যানিভার্সারি উপলক্ষে দুই একটা গোলাপ ফুল ঠিকই দেয়, আর এমনিতে চকলেট সেগুলো তো থাকেই, কিন্তু এবার একটু স্পেশালিস্ট ছিল, হয়তো বারো বছর মানে এক যুগ পার করছে বলে। আর এই ফুলের তোড়াটা যে কী সুন্দর দেখাচ্ছিল, দেখো কত সুন্দর কালারিং যে ফুলগুলো ছিল, গোলাপটা, আর গোলাপ ফুল কিন্তু সবারই পছন্দ, তাই না? এটা কিন্তু দেখতে বেশ মাশাআল্লাহ সুন্দর ছিল। আর আমার হাতে যখন এই গোলাপটা দিল তখন আমাকে দিয়ে কী বলছে জানো? সে আমাকে বলল যে এই গিফটটা তোমার, এই বারোটা বছর আমাকে আমার সন্তানদেরকে ভালো রাখার জন্য, ভালোবাসার জন্য তোমাকে অসংখ্য ধন্যবাদ। মানে এটা শোনার পরে মনে হচ্ছিলো কি আমার চোখ দিয়ে পানি চলে আসছিল, আমার এতটা ভালো লাগতেছিল। আলহামদুলিল্লাহ এই বারোটা বছর খুব সুন্দরভাবে কাটিয়েছি এবং এটা আশা করি যে এই সামনে যতটা পথ বাকি আছে দুজনে হাতে হাত রেখে এভাবেই চলবো। যাই হোক, সব কিছুর জন্য my dear husband তোমাকে অনেক অনেক ধন্যবাদ। এভাবেই সারা জীবন আমার পাশে থেকো, আর প্রতি বছর বছর এরকম গিফট দিবা, বেশি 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 করে চকলেটটা দিবা, কারণ চকলেটটা আমার বেশ পছন্দ। আর যাই হোক, এখানে আমি চিংড়ি মাছ রান্না করে নিয়েছি, একটু বেশি করে পেঁয়াজ দিয়ে তারপর চিংড়ি মাছটা ভুনিয়ে নিয়েছিলাম। আর এখানে আমি পেঁপে দিয়ে আলু দিয়ে ভাজি করবো। পেঁপে আলুটা খুব বড় বড় করে কেটে নিয়েছিলাম সময়ের অভাবে আর কি।
যাই হোক, যেহেতু হাজব্যান্ডের গিফটগুলো নিয়ে আসছে এই জন্য ওইগুলোই খুশিতে আমি আর কি আত্মহারা হয়ে গেছিলাম, এই জন্য বড় বড় কেটে ভাজিটা করে নিছি। আর সাথে এখানে হাজব্যান্ডের জন্য একটু পায়েস রান্না করছিলাম, যেহেতু সে মিষ্টি একবারে কম খায়, অল্প চিনি দিয়ে একবারে দুই কেজি দুধ দিয়ে এক মুঠ চাল দিয়ে একবারে ক্ষীরের মতো করে রান্নাটা করছি। মাশাআল্লাহ, সে খেয়েও কিন্তু বেশ ভালো বলছে। যাই হোক, ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ সবাইকে। খোদা হাফেজ।